নমস্কার, আমি প্রিয়া, Aripriya's world তোমাদের সবাইকে স্বাগত। আবারও তোমাদের সামনে হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। নতুন বললে ভুল হবে, মা ঠাকুমাদের সময়ের একটা রেসিপি, কিন্তু সেই রেসিপিটা খুব সহজে কিভাবে করা যায় সেইটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো দেখে নিই আজকের রেসিপি বানাতে আমাদের কি কি প্রয়োজন।
এখানে পাঁচশো গ্রাম কচুর লতি নিয়েছি, তাকে ছাড়িয়ে মোটামুটি চারশো গ্রাম মতো হয়েছে। আর এখানে রেখেছি আমি আলু, আলুটাকে আগে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর নিয়েছি টমেটো কুচি একটা, একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, আট দশ কোয়া মতো রসুন বাটা, এক চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর রয়েছে ধনে গুঁড়ো। আর ফোড়নে দেওয়ার জন্য রয়েছে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা।
চলো দেখে নেওয়া যাক আজকের রান্নাটা আমি কিভাবে করি। প্রথমেই আমি লতিগুলো ধুয়ে নিচ্ছি। লতিগুলো কচলে কচলে ধোবো না, তার কারণ হচ্ছে পরবর্তীতে হাত চুলকোতে পারে বা কুটকুট করতে পারে। তোমরা একটা কাজ করতে পারো, লতি কাটার আগে বা ধোয়ার আগে হাতে যদি সরিষার তেল মেখে কাজটা করো তাহলে হাত কালো হবে না আর হাত চুলকোবেও না। কড়াতে পরিমাণ মতো জল দিয়ে তাতে হাফ চামচ লবণ দেব আর তার মধ্যে একে একে কচুর লতিগুলো দিয়ে গ্যাসের হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো ভাপিয়ে নেব। লবণ দিয়ে ভাপিয়ে নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কচুর লতির যে রঙটা সেই রঙটা কালচে হবে না। বেশি ফোটানো যাবে না, তাহলে কচুর লতিগুলো একদম নরম হয়ে যাবে, রান্নাটা করতে খুবই অসুবিধা হবে। পাঁচ মিনিট হয়ে গেছে আর কচুর লতিগুলো ভালো মতো ফুটেও গেছে। এবার আমি একে নামিয়ে একটা পাত্রে জল ঝরানোর জন্য রেখে দেব। আজকের রান্নাটা আমি রিফাইন অয়েলেই করছি। কড়াতে প্রথমে তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আজকের কচুর লতিটা আমি চিংড়ি মাছ ছাড়াই করছি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, চিংড়ি মাছ ছাড়াও কচুর লতি খেতে খুব ভালো লাগে।
আলু ভেজে রাখা তেলের মধ্যেই আমি এবার লতিগুলোকে একটু হালকা করে ভেজে নেব।
কচুর লতিগুলোকে ভাপিয়ে নেওয়ার সময় যেহেতু লবণ দিয়েছি সেই জন্য এই কচুর লতিগুলোকে এখন যে ভেজে নিচ্ছি এর মধ্যে আর লবণ দেব না, শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়ে কচুর লতিগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে রাখবো। এই কচুর লতির রেসিপিটা অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে এখন পর্যন্ত খায়নি। যারা খায়নি তাদেরকে বলবো তোমরা এই সহজ পদ্ধতিতে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদের সত্যি বলছি খেতে খুব ভালো লাগবে। যারা খাওনি এখনও তারা অবশ্যই বাড়িতে ট্রাই করো।
কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তাতে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়েছি। একটু লাল হয়ে গেলে তার মধ্যে আগে থেকে বেটে রাখা রসুনগুলো দিয়ে লাল করে নেব। রসুনগুলো যখন লাল লাল হয়ে যাবে তার মধ্যে আবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার কিছুক্ষণ পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একে একে টমেটো কুচি, আদা বাটা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা ভালো করে কষা হয়ে গেছে আর মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দেব আর তার মধ্যে দিয়ে দেবো কচুরলতি। এখন গ্যাসের হাই ফ্লেমে আমি এই সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য একে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কাচের বাটির হাফ বাটি মতো জল। কারা কারা আছো আমার মতো এই রকম রান্না খেতে ভালোবাসো? আমার তো এই সব রান্না করতেও যেমন ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে। দশ মিনিট পরে দেখো একদম রান্নাটা কেমন হয়েছে, দেখতেই পাচ্ছ রংটা কত সুন্দর হয়েছে। একটুও রংটা চেঞ্জ হয়নি, কচুরলতির যে রং সেই রঙই আছে। তো আজকে আমার রান্না কমপ্লিট। আর আমি এখানে লাস্টে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। আজকের রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তোমরা কী ধরনের রান্না আমার কাছে দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে এখন যারা নতুন তারা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো। এরপরে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা রেসিপির সাথে, নতুন রকমের রেসিপির সাথে। চলো টাটা, বাই বাই।